তো হ্যালো বন্ধুরা, আমাদের ঢালিউড কুইনকে হোয়াইট ড্রেস পরে কেমন লাগছে? দারুণ লাগছে না? তো হঠাৎ করে আমাদের ঢালিউড কুইন হোয়াইট কালারের ড্রেস পরে তো পুরো তাক লাগিয়ে দিয়েছে। তো ওই হোয়াইট কালারের ড্রেসের পেছনে একটু রহস্য আছে, তো এই রহস্যটা নিয়ে কথা বলবো। তো স্টার্ট করি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে শাকিব খান আর বুবলির সোশ্যাল মিডিয়ায় তো তোলপাড় করে দিয়েছে। শাকিব খান বুবলির সঙ্গে যা অন্তরঙ্গ ছবি পোস্ট করেছে আমাদের বুবলি আপায়, সেই ছবি দেখে তো তার ভক্তরা একদম সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিচ্ছে। তারা অপু বিশ্বাসকে খুঁজদাচ্ছে গালাগালি দেওয়ার জন্য, অপু বিশ্বাসকে নিয়ে বাজে বাজে কথা বলার জন্য অপু বিশ্বাসকে খুঁজদাচ্ছে। তো অপু বিশ্বাসও হঠাৎ কোনো না কোনো ক্যামেরায় মিডিয়াতে ধরা দিল, হোয়াইট কালারের শাড়ি পরে একটা কোনো অনুষ্ঠানে এসে গেছিলো, যাই হোক। তো আমাদের এই সুপারস্টার শাকিব খান, তার ভক্তদের বক্তব্য যে শাকিব খান তাহলে এতদিন যে কথাগুলো বলেছে সোশ্যাল মিডিয়ায় সেগুলো তাহলে কি মিথ্যে কথা? এতদিন যে বড় বড় ভাষণগুলো বাতেলাগুলো মেরেছে সেগুলো কি মিথ্যা কথা? সে বলেছে সে নাকি ওই মহিলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওই মহিলাকে তার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। তারপরে তাপসের বউ ফারজানা মুন্নি যে কল রেকর্ডিংটা ভাইরাল হয়েছিল, সেখানেও বলেছে যে মুন্নি আপা তাকে ফোন করেছে, তাকে তার মানে সেকেন্ড বউয়ের সম্বন্ধে নালিশ করেছে। তখন বলেছে আমি তো জানি হয়তো এটা তাপসের ইয়ে ছিল বলে এটা সোশ্যাল মিডিয়ায় এসেছে। এরকম অনেকেই আছে যারা মান সম্মানের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় আসতে পারে না, তাপস বুবলির কেচ্ছা নিয়ে। তো সেই কথাগুলো শাকিব খানের কোথায় গেল? না শাকিব খানের এইটা মুখ না অন্য কিছু, মুখ না অন্য কিছু, যে সোশ্যাল মিডিয়ায় এত বড় বড় বাতেলা মারলো, আর সে কালকে বুবলির সঙ্গে এত জড়িয়ে তার ঘাড়ে হাত দিয়ে, বুবলি সাকিবের কোমরে হাত দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করছে, আর শাকিব খানও একদম হেসে খুললাম খুল্লাভাবে পোস্ট করছে। ভাই এখানে তো একটু গল্প তো আছে। তো গল্প যাই হোক, গল্প যেরকমই গল্প হোক, এই বিষয়টা নিয়ে আজকে একটু খোলাসা করব। ভিডিওটা একটু বড় হবে, তো ভিডিওটাকে স্কিপ করবে না। আর আজকে আমাকে জানি, আজকে আমাকে অনেকে গালাগাল দিতে পারো, তো আমার কিছু যায় আসে না, বাস্তবটাকে তুলে ধরবো, সেটা বাস্তব সত্যি কথা শুনতে হয়তো অনেকের খারাপ লাগতে পারে। তোমরা যে শাকিব খানকে, যে শাকিবের ভক্তরা বাংলাদেশের সুপারস্টার কিং খান মেগাস্টার মনে করে, তো সেই মেগাস্টার উপাধিটা কি অনলি ফর সিনেমা করার জন্য পেয়েছে, ভালো অভিনয়ের জন্য পেয়েছে, না তার সিনেমায় কোটি কোটি টাকা ইনকাম হয় তার জন্য পেয়েছে? একটা সুপারস্টার মেগাস্টার উপাধি তখনই পায় তার চরিত্র, তার সিনেমা ভালো কোয়ালিটি, তার সিনেমায় কোটি কোটি টাকা ইনকাম করছে, তার পাশাপাশি কিন্তু তার ক্যারেক্টার সার্টিফিকেটটাও ভালো থাকতে হবে, তাহলেই কিন্তু সে মেগাস্টারের উপাধিটা পায়। তা শাকিব খানের ক্যারেক্টার সার্টিফিকেটটা তো কালকে আশা করি সবার প্রমাণ হয়েই গেছে যে শাকিব খান মানে মানে আগারও খাবে তলারও কুড়াবে, শাকিব খান আগারও খাবে তলারও কুড়াবে। তো ও এমনই একটা ক্যারেক্টারের হিরো, তো এই হিরোকে যে মেগাস্টারের উপাধি তার ভক্তরা দিয়েছে, তার ভক্তরাই তাকে প্রশ্ন ছুড়ে দিয়েছে যে আপনি যে তাহলে ক্যামেরার সামনে এসে বড় বড় ডায়লগগুলো দিয়েছেন, তাহলে সেগুলো কী ছিল? তার সঙ্গে তো আর কালকের এই ছবিগুলোর সঙ্গে কোনো মিল খুঁজে পাচ্ছি না। কিন্তু সে তো তার ভক্তদের কথার উত্তর এখন দেবে না, সে কখন দেবে জানেন? সে দেবে যখন তার সিনেমা রিলিজ হবে, কোনো ঈদে যখন তার সিনেমা রিলিজ হবে, সে তখন তার ভক্তদের উত্তরগুলো পাই টু পাই দেবে। কারণ তখন তো তার ভক্তদের প্রয়োজন হবে না। তার ভক্তরা যদি তার সিনেমায় না টিকিট না কেটে সিনেমা দেখে, তাহলে তো তার ইনকাম হবে না সিনেমা থেকে। তখন শাকিব খান তার ভক্তদের উত্তর দেবে। আপনারা এখন যতই শাকিব খানের কাছে প্রশ্ন ছুড়ে দেন কেন, অ্যান্সার আপনারা এখন পাবেন না।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের অপু বিশ্বাসকে তো বুবলি ভক্তরা খুঁজতে আছে গালাগাল দেওয়ার জন্য। তো সেখানে হঠাৎ কালকে অপু বিশ্বাসও একটা নতুন লুকে মেকআপ ছাড়া একটা সুন্দর লুক প্রেজেন্ট করলো। তো আমারও ভালো লাগলো যে অপু বিশ্বাসের একদম হাসি খুশি মুখ, মানে শাকিব খানের যেরকম কিছু হয়েছে, মানে কোনো অপু বিশ্বাসের মানে কোনো ইয়েই নেই, তার মুখ দেখে বা তার মুখের এক্সপ্রেশন দেখেও মনে হচ্ছে না যে অপু বিশ্বাস কষ্ট পেয়েছে বা কিছু, হয়তো তার মনে একটু হলেও দাগ লেগেছে, কিন্তু সেই কষ্টগুলো সে অনেকদিন আগেই ছুঁড়ে ফেলে দিয়েছে, 2017 সালেই ছুঁড়ে ফেলে দিয়েছে। তখন যে বেটায় তার 8-9 বছরের বিবাহিক সম্পর্ক, তখন 1-1.5 বছরের ছেলেকে ছেড়ে দিয়ে একটা পরকীয়া নারীতে আসক্ত হতে পারে, তো সেই কষ্টের কাছে তো আর এই কষ্ট কিছুই না। তো যাই হোক, আমাদের পরকীয়া জিতে গেছে, পরকীয়া জিতে গেছে, পরকীয়া রানী শাকিব খানকে পেয়ে গেছে। হয়তো ওইখানে দাঁড়িয়ে হয়তো তাদের অনেক ঘনিষ্ঠ ঘনিষ্ঠ সম্পর্কও হবে, যে সম্পর্কে হয়তো ভবিষ্যতে বুবলি ভক্তরা তাদের আবার দ্বিতীয় কোনো মানে বীর দেখেছে, বীরের কোনো বোনকে হয়তো তারা দেখতে চাইবে। অনেকে চেয়েওছে, অনেক বুবলি ভক্তরা বলছে এবার আমরা একটা শেহজাদিকে দেখতে চাই, শেহজাদা তো আছে, এবার একটা শেহজাদিকে দেখতে চাই। তো ভাই আমার প্রশ্ন এবং সাকিবের ভক্ত কিছু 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 ভক্তদের প্রশ্ন, কিছু কিছু ভক্তদেরও প্রশ্ন যে আপনি যে এই রোম্যান্টিক মানে এই সমস্ত ছবি পোস্ট করছে আপনার সেকেন্ড ওয়াইফ, তো সে যে আপনার সঙ্গে যেভাবে ছবি পোস্ট করছে এর কি কোনো লিগেল কাগজপত্র আছে? হ্যাঁ, কোনো প্রমাণ আছে? কোন অধিকারে বুবলি আপনার সঙ্গে এইরকম কেচ্ছা কেলেঙ্কারিগুলো করছে? অপু বিশ্বাসের সঙ্গে বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, তারপরে অপু বিশ্বাসের সঙ্গে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হলে বুবলি ভক্তরা যেমন বলে যে এই যে একটা ডিভোর্স হওয়ার পরেও অপু বিশ্বাসের সঙ্গে বা অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে ছবি পোস্ট করে, হ্যাঁ, এরা কোন অধিকারে করে? তো এখন তো আমরাও জানতে চাই যে বুবলি যে কেসটা কালকে করলো সেটা কোন অধিকারে করেছে, কারণ বুবলি তো আজ অব্দি কোনোদিন তার বিয়ের প্রমাণই দেখালো না, তাহলে সে কোন অধিকারে শাকিব খানের কাছে গেছে? আর যেভাবে ছবিগুলো আমরা দেখেছি সেটাতে এটাই বুঝে গেছি যে বিছনায়ও গেছে, বিছনায়ও গেছে শাকিব খানের, তাই না? তো সে যেই যাই যাক, যে যেখানেই যাক, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস হ্যাপি মানে আমরা হ্যাপি। আর আমিও মনে মনে প্রথম থেকেই চাইতাম, আমি অনেক ভিডিওতেও বলেছি, আমিও চাইতাম, মন থেকে চাইতাম যাতে সাকিবের ধারে কাছে অপু বিশ্বাস না থাকে, কারণ যে একবার চলে যায় সে দ্বিতীয়বার যাবে, এটা জানা কথা। আর অপু বিশ্বাস তাও তার ছেলের জন্য যতটা পেরেছে করেছে, সে ভবিষ্যতেও করবে। কিন্তু সাকিবও হচ্ছে তাই, মানে এঁঠো জিনিস বেশি পছন্দ করে। শাকিব খানও যেটা দেখলাম যে ইউজ করা জিনিস, এঁঠো জিনিসটাকে বেশি পছন্দ করে, কারণ এগুলো তো শাকিব খানের মুখেই কথা। বুবলির আগে বিয়ে, বুবলি এরকম অনেক কিছু, যে তাপসের কেসটার সময় বুবলি এরকম আগে আরও করেছে, সে সব খবর তার কাছে আছে, তাহলে সেটা এঁঠো মাল না? তো এঁঠো মালটা নিয়ে আবার ইউজ করতে ভালো লাগে। এ সমস্ত ভাষা বলতে বাধ্য হচ্ছি শাকিব খানের এই কেচ্ছা দেখে। সে সমস্ত এঁঠোগুলো ইউজ করতে শাকিব খানের ভালো লাগছে, শাকিব খানও ওই লেভেলেই চলে গেছে, ইউজ করা জিনিস পছন্দ করে বেশি। আর সবথেকে একটা জিনিস মাথায় রাখবে যে কালকে ছবিগুলো দেখার পরে অনেকে বলছে ঘরের বউয়ের সঙ্গে এইভাবে ছবি তোলে, ঘরের বউকে এইভাবে করে রাখে। আমি মনে করি না, ছবিগুলো হয়তো পোস্ট হয়েছে, শাকিব খান হয়তো স্বইচ্ছায় ছবিগুলো তুলেছে, কিন্তু ওখানে শাকিব খান যে ওটা ঘরের বউ মনে করেছে সেটা আমারও মনে হয় না। কিন্তু হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে ছবিগুলো পোস্ট হয়েছে সেই ছবিগুলো আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যার মধ্যে রাগের রিয়াক্ট আছে সেই ছবি তিনটে একটু জুম করে দেখবে। রাগের রিয়াক্ট আছে যে ছবি তিনটের মধ্যে, সেই ছবি তিনটে একটু ভালো করে জুম করে সবাই দেখবে। আমার কিন্তু শাকিব খানকে একটু নেশাগ্রস্ত মনে হলো। আমি জানি না, আমার এটা মিথ্যেও হতে পারে, কিন্তু আমার এই ছবি তিনটেতে শাকিব খানকে একটু অন্যরকম মনে হলো, একটু নেশাগ্রস্ত মনে হলো। এই ছবি মুখের এক্সপ্রেশনগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, বাট আমি এটা শিওর নই, আমার মনে হলো, এবার নাও হতে পারে, আমার মনে হলো। কারণ এরপরে তো আজ কালকে ছবিগুলো পোস্ট করেছে, এরপরে যদি আরও ছবি আসে শাকিব আর বুবলির এরকম ছবি আসে, তাহলে ভাববেন না এরকম আমার যে ধারণা ধারণা ভুল। আর যদি না আসে নেক্সট শাকিবের বুবলির এরকম ছবি যদি না আসে, তাহলে ভাববেন যে আমার ধারণাটাই সত্য, তাই না? তো আমার মনে হলো যে মনে হয় একটু নেশাগ্রস্ত ছিল, তো ওই মধ্যে যদি কেউ থাকে তখনই মানুষের আবেগটা তো অন্যরকম থাকে, সেটা জানা কথা। কিন্তু সেখানে যে বুবলির ইয়ে বা কিছু আমি সেটা বলবো না, কারণ শাকিব খান বুবলিকে ভালো করেই চেনে। তো বুবলি যখন ওখানে গেছে, শাকিব খানের আগে থেকে সতর্ক থাকা উচিত ছিল। কিন্তু আমি মনে করি শাকিব খান যে কাজটা কালকে করেছে সেটা একদমই ভালো করেনি। সে যদি নেশাগ্রস্তও হয় তাহলেও খারাপ করেছে, না হলেও খারাপ করেছে, না হলেও খারাপ করেছে। আর শাকিব খান এরকম দুই নৌকায় পা দিয়ে কেন চলে? সে যখন তার বুবলি মহারানীকে এতটাই ভালোবাসে, সে তাহলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে তার ঘর থেকে বের করে দিল কেন? সে কেন তাকে এরকম ওই মহিলা এই মহিলা করে কথা বলে, তার নাম শুনতে চায় না? যখন ভালোবাসে, এত সুন্দর সুন্দর ছবি পোস্ট করেছে নিজের স্ত্রীর সঙ্গে, তো সেই স্ত্রীকে কেন সম্মান দিয়ে ঘরে নিচ্ছে না? আমার প্রশ্ন তো ওইটাই, যে সেই স্ত্রীকে ঘরে নিচ্ছে না কেন সম্মান করে? যে স্ত্রীকে যে পাবলিকে এত নোংরা নোংরা কথা বলতিছে, তো সাকিবের কি গায়ে লাগতেছে না? এ আবার কেমন ভালোবাসা ভাই? আমাদের যদি কেউ একটু আড়ে নজরে তাকায়, আমার বড়া তো মানে পারলে তারে খুন করে দেয়। আর সাকিবের বউরে যে সবাই এরকম নোংরা নোংরা কথা বলে, এই যে কদিন আগে আমেরিকার এক সাকিবিয়ান ভক্ত, ওই মেয়েটা, কি নাম মেয়েটার, কত কথা বললো, পুরো আঁচলা ধুয়ে দিল বুবলিকে। কই সাকিব তো কই কিছু বললো না? সাকিব তো বুবলিকে এত ভালোবাসে, কিছু বললো না। আর সেই সাকিবিয়ান ভক্তরাও বলি, তোমাদের মুখে দিল তো তোমাদের শাকিব খান ঝামা ঘষে দিল তো। তোমরা এত গর্ব করে বল তোমাদের শাকিব খান এই করতে এসেছে ওই করতে এসেছে, তোমাদের শাকিব খানকে বুবলি আর অপু বিশ্বাস নিয়ে টানাটানি করে, দিল তো তোমাদের মুখে ঝামা ঘষে। কারণ তোমাদের শাকিব খান নিজেই তো একটা লুচ্ছা, নিজেই তো একটা লুচ্চা লুচ্চা বেটা ছেলে, হ্যাঁ সে আবার কি করবে? তবে ঠিকই আছে, শাকিব যেরকম তার কাছে বুবলির মতো মেয়েই ঠিক আছে। শাকিব অপুর নোকের যোগ্যতাও শাকিবের নেই আমি মনে করি। আমাকে তোমরা যেটা গালাগাল দাও যা ইচ্ছা দিতে পারো, অপুর নোকের নোংরার যোগ্যতাও শাকিব খানের নেই। বুবলির তো কোনোদিনও ছিল না, শাকিবেরও নেই। তবে বুবলি জিতে গেছে কেন? ওই যে এই ছবিগুলো পোস্ট করেছে, সেই ছবিগুলো পোস্ট করে সে জিতে গেছে। বুবলিকে একটা কথা বলি, আপনি তখনও হেরেছেন, আপনি এখনও হেরে গেছেন, তখনও হেরে গেছেন আপনি, আপনি এখনও হেরে গেছেন। কারণ আপনি এটা কদিন পরেই বুঝতে পারবেন, যখন শাকিব খান দেশে ফিরে ইন্টারভিউ দেবে, ওই মহিলাকে তো আমি চিনি না, তো ওই মহিলা আমাকে এটা খাইয়ে এই ছবিগুলো তুলেছে, তো আমি বীরের জন্য ছবিগুলো তুলতে বাধ্য হয়েছি। আর অপু বুবলি ভক্তদের বলি, এই কথাগুলো শাকিব খান দেশে ফিরে ইন্টারভিউতে বলবেই, শুনে নেবেন। ওই মহিলাকে চিনি না, ওই মহিলার সঙ্গে আমি করি নাই, যা করেছি বীরের জন্য করেছি। যদি আপনার বুবলির প্রকৃত ভক্ত হন না, তাহলে তখন শাকিব খানকে শাকিবের জায়গা দেখিয়ে দিয়েন। এটুকু বলি, নিজেদের প্রকৃত যদি বুবলির ভক্ত মনে করেন, তাহলে এই কথাগুলো শাকিব খান আজ না কাল বলবেই, তখন না তার জায়গাটা তাকে দেখিয়ে দিয়েন। এইরকম শুধু বুবলির দোষ হতে পারে না, এক হাতে কোনোদিনও তালি বাজে না।
এক হাতে কোনোদিনও তালি বাজে না। সবসময় আমরা বুবলিকে দোষ দিই, শুধু বুবলির তো দোষ নয়, শাকিব খানেরও দোষ আছে। বুবলি যেমন লুচ্ছামি বেড়ি, শাকিব খানও একটা লুচ্ছা বেড়া। তবে দুই বেড়ার বেড়ি ভালোইতে ভালোই মিলছে। আমি বলবো আমাদের অপু বিশ্বাস সরে আসা ভালো। অপু বিশ্বাসের সাদা শাড়ি, সাদা মানেই তো বোঝেন, সাদা মানেই তো সাথীহারা, সাদা কালার পরা মানেই তো সাথীহারা। অপু বিশ্বাস কালকে শাড়িটা পরে প্রমাণ করে দিয়েছে, এই যে সে তো জানে এই সমস্ত ছবি নিয়ে বুবলি ভক্তরা তাকে টোল করবেই, সেই শাড়িটা পরেই প্রমাণ করে দিয়েছে যে শাকিব তার জীবনের কিছুই না, শাকিবকে যে ছেড়ে দিয়েছে বা শাকিব তার জীবন থেকে চলে গেছে, সেটাই শাড়ির কালারটা বা সাদা শাড়িটাতেই প্রমাণ করে দিয়েছে। সব কিছু ভাই মুখে বলতে হয় না, কিছু কিছু তার ব্যবহারেও বুঝে নিতে হয়। সব কিছু মুখে বলতে হয় না, ব্যবহারে বুঝে বুঝে নিতে হয়। আমি অপু ভক্ত, এখনও বলি অপু ভক্ত। আর অপু যদি শাকিব খানের নাম নিজের জীবন থেকে মুছে দেয় না, আমি অপুর অন্ধভক্ত, আর তার থেকেও যদি কোনো ভক্ত থাকে সেই ভক্ত হয়ে যাব। আমি চাই অপু বিশ্বাস যাতে শাকিবের সঙ্গে কোনো রকমের সম্পর্ক না রাখে। যেমন অপু বিশ্বাস তার কাবিননামার টাকা শাকিবকে মুকুট করে দিয়েছে, শাকিবের কাছ থেকে নেয়নি, তেমন অপু বিশ্বাস যা করে নিয়েছে তার ছেলের জন্য শাকিবের আশা করি এক পয়সারও দরকার হবে না। তো আমি মনে করি অপু বিশ্বাসের এটাই করা উচিত, শাকিবের সঙ্গে এবং ওর ফ্যামিলির সঙ্গে টোটাল সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া উচিত। যে আমি একাই 100 আমার ছেলের জন্য, আমি যা করে রেখে যাবো আমার ছেলের 7 পুরুষ বসে খাবে, আমি একাই 100। এখন শাকিবের সঙ্গে এবং তার পুরো ফ্যামিলির সঙ্গে বয়কট করে দেওয়া উচিত। কেন? শাকিবের ফ্যামিলিও তো আছে, তার ফ্যামিলিরও কি কোনো চিন্তাধারা বলে কিছু নেই? তার ফ্যামিলিরা যদি মনে করে না তুই বুবলিকেই ঘরে নিয়ে আয়, তো দিয়ে বুবলিকে নিয়ে যাক না ঘরে, বুবলিকে ঘরে নিয়ে সংসার করুক না, তাও তো করুক, একজনের সঙ্গে সংসার করুক। এই একবার অপু বিশ্বাস একবার বুবলি, এই করে কি হচ্ছে, বুবলির বেশি বদনাম হচ্ছে, অপু বিশ্বাসের বদনাম হচ্ছে। এই দুই বেটি শুধু এই একে নিয়ে টানাটানি করছে, শাকিব খান কিন্তু মাঝখানে বসে মজা নিচ্ছে। বদনাম হচ্ছে কাদের? অপু বিশ্বাস আর বুবলির বদনাম হচ্ছে, এদের বেশি বদনাম হচ্ছে। আর ওই বেড়ায় মাঝখানে বসে কিন্তু ভালোই মজা নিচ্ছে। না হলে ওই বেড়ায় যা কালকে যা খেল দেখাইছে, ওই বেড়ায় কালকে যা ওই বেড়ায় খেল দেখাইছে, ওই বেড়ায় যে কত লুচ্ছা বেড়া, ওটা ভালো করেই বুঝে নিচ্ছে, লুচ্ছা বেড়া। আর ওই শাকিব খানকে আপনারা মেগাস্টার বলেন, ধিক্কার জানাই, সত্যি বলছি ধিক্কার জানাই। মেগাস্টার, মেগাস্টার, তাহলে এবার মেগাস্টারকে জিজ্ঞেস করুন যে মেগাস্টারকে জিজ্ঞেস, সে তার ব্যক্তিগত ব্যাপার, সে যার সঙ্গে ইচ্ছা সম্পর্ক রাখতে পারে, অপুর সঙ্গে বুবলির সঙ্গে, বা সে 3 নম্বর বিয়েও করতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে সে যখন তাদেরকে বিয়ে করবে, মানে সংসার করবে, তাদেরকে কাউকে ভালোবাসে, তাহলে সোশ্যাল মিডিয়ায় তাদেরকে নিয়ে এরকম নোংরা নোংরা কথা বলে কেন? সে মানছে অপুকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, অপু বাদই দিলাম, সে তো বুবলিকে ভালোবাসে, কালকে ছবি দেখে তো তাই মনে হলো বুবলিকে ভালোবাসে, তাহলে বুবলিকে সোশ্যাল মিডিয়ায় বুবলিকে নিয়ে কেন বাজে বাজে কথা বলে, কেন নোংরা নোংরা কথা বলে? সে যখন তাকে ভালোবাসে কেন নোংরা নোংরা কথা বলে? কেন বুবলিকে যখন কেউ বাজে কথা বলে তো সে কেন প্রতিবাদ করে না? কেন প্রতিবাদ করে না এগুলো? তার মানে কি? তার মানে সে মজা নেয়, সে দুজনের দিক থেকেই মজা নেয়। কালকে একটু বেশি মজা নিয়ে ফেলেছে, হয়তো এই মজা বেশি মজা নেওয়ার ফলটা হয়তো শাকিব খানকে দ্বিগুণভাবে দিতে হবে। কিন্তু এটা তো বাস্তব। এরপরেও যদি এর ফটো দেখেন শাকিব বুবলি, তাহলে বুঝতেই পারবেন যে শাকিব খান স্বইচ্ছায় বুবলির কাছে চলে গেছে। আর যদি না দেখেন তাহলে বুঝে নেবেন শাকিব খানকে কিছু খাইয়ে ফটোগুলো তোলা হয়েছে, কারণ কিছু ছবিতে সেটা পুরো প্রকাশ হয়ে গেছে। ছবিগুলো আপনারা ভালো করে জুম করে দেখবেন, যারা বোঝার হবে ঠিক বুঝতে পারবেন, ঠিক বুঝতে পারবেন। কিন্তু শাকিবকে এইভাবে মাথায় তুলেন না। আপনারা ভক্তরা, শাকিবের ভক্তরাও যে বড় বড় কথাগুলো বলেন না শাকিব খানকে নিয়ে, আপনারা একটু 10 বার ভেবে বলবেন চরিত্রটা কীরকম। একটা নায়ক সে শুধু ভালো সিনেমা করে, ভালো সিনেমা উপহার দেয় বলেই কিন্তু সে ভালো হয় না, সে মেগাস্টার হয় না, তার কিন্তু ক্যারেক্টারটাও ভালো থাকতে হয়।
আমি মানছি সে বুবলির সঙ্গেই সংসার করুক, আমি বলছি না অপুর সঙ্গে করুক, বুবলির সঙ্গেই করুক, তাহলে বুবলিকে সেইভাবে সম্মান দিয়ে রাখুক। এই যে বুবলিকে সবাই বাজে কথা বলে, বুবলিকে নিয়ে নেগেটিভ ভিডিও বানায়, তাহলে এগুলো কেন করে? কেন এগুলোকে শাকিব খান ইয়ে করে? আর সে যখন তাকে ভালোবাসে তাকে কেন ঘরে নিয়ে তা ওপেন বলুক, হ্যাঁ আমি বুবলির সঙ্গে সংসার করছি বা বুবলিকে বিয়ে করে আমি ঘরে তুলেছি, ওপেন বলুক। এগুলো লুকায় কেন? সবার কাছে ভালো থাকবে বলে, অপু ভক্তর কাছে, বুবলি ভক্তর কাছে, সবার কাছে ভালো থাকবে বলে এই নোংরামিগুলো করে না। তাহলে আসল নোংরা চরিত্রহীন বেটা ছেলেকে শাকিব খান, লুচ্ছা বেটা ছেলেকে শাকিব খান। শুধু আমরা বুবলিকে দোষী, বুবলি দোষী, শুধু বুবলির দোষ নেই, শাকিব খানেরও কিন্তু দোষ আছে। শাকিব খান সবসময় একটা কাজ করে এমন ভাব করবে না, উনি ভালো, ওনাকে সবাই ভালো ব্যবহারে ওনাকে সবাই মানে ইয়ে করে দিয়েছে। কারণ উনি প্রথমবারও ভুল করেছে, উনি সেকেন্ড টাইমও ভুল করেছে, উনি মানে উনি কচি খোকা তো, উনি ভুল করে, আর এরা সব বুড়ি দাঁড়িয়ে হয়ে গেছে, এরা আর মাথার উপরে টেক্কা দিয়ে চলে যায়। শাকিব খান হচ্ছে কচি খোকা, কালকে ছবিতে অনেক ছবিতে বোঝা গেছে একদম বুড়া বাম হয়ে গেছে। এই কদিন আগে অপু বিশ্বাসকে নিয়ে শপিং টপিং করতে দেখলাম, অপু বিশ্বাস জয়কে নিয়ে, আবার বীরকে নিয়ে এবার ঘুরছে, ভালো কথা, সে অপু বিশ্বাসকে একটা দিয়েছে, এবার বুবলি বীরকে একটা দেবে, ভালো কথা। কিন্তু যে ছবিগুলো দেখে মনে হচ্ছে সেটা তো ঘরের বউয়ের সঙ্গেও, মানে ঘরের বউয়ের সঙ্গে কেউ মানে যেটা ভাবে মুসলিমদের পরিবার এতটা ওপেনলি ঘরের বউয়ের সঙ্গে কেউ ইয়ে করে না। তো এখন সেলিব্রিটিরা অনেক কিছুই করতে পারে, তো ভালো কথা করেছে, কিন্তু সেটা তো আর বুবলি এখন শাকিব খান হয়তো কদিন পরে এসে বলবে বুবলি জবরদস্তি এগুলো করিয়েছে বা বুবলি তার এমন কিছু খাইয়েছে, যেমন আমি বললাম। তা আমারও সেরকম দু একটা ছবিতে দেখে মনে হলো, তাই তোমাদের বললাম। এবার বাকিটা তোমরা কিছুদিন ওয়েট করলেই সব কিছু জানতে পারবে। তো এটাই হচ্ছে আমার কথা যে মেগাস্টার বানিয়েছো এমনই একটা লোককে তোমরা মেগাস্টার বানিয়েছো যার ক্যারেক্টারই ভালো না, যার লুচ্ছা ক্যারেক্টার, যার ক্যারেক্টারই ভালো না। একটা মেগাস্টার হতে গেলে না তার ক্যারেক্টারটা ভালো হতে হবে। আর আমি একটা কথা বলি, এরকম মেগাস্টার আমাদের ইন্ডিয়াতে ভর্তি, যেমন শাহরুখ খান, অমিতাভ বচ্চন, এরা কিন্তু বড় বড় মেগাস্টার, ঠিক আছে? কিন্তু এদের এরকম কোনো নেগেটিভ ক্যারেক্টার শুনেছো? হ্যাঁ, আমরা জানি অমিতাভ বচ্চন রেখাকে ভালোবাসতো, শাহরুখ খান কাজলকে ভালোবাসতো, ওই ভালোবাসাটুকুই সম্পূর্ণ, ওই ভালোবাসাটুকুই সম্পূর্ণ। আর তার মধ্যেও যদি তাদের কিছু হয়ে থাকে সেটা ক্যামেরার কোনোদিন প্রকাশে আসেনি, তাই জানতে পারিনি। তাদের মেগাস্টারের নামটা বজিয়ে রেখেছে। আমাদের টলিউডে আছে দেব আছে, জিৎ আছে, জিতের তো কোনো গন্ধই নেই, দেবের তো আছে, তাও শুভশ্রীর সঙ্গে ছিল, সে এখন শুভশ্রীর বিয়ে হয়ে গেছে, এখন তারা আবার নতুন করে সিনেমা করছে, কোনো নেগেটিভিটি এরকম আসেনি। তা প্রসেনজিতের যা তিনটে বিয়ে, তার প্রথম বউ চলে গেলো ডিভোর্স দিয়ে দ্বিতীয় বিয়ে করলো, দ্বিতীয় বউ চলে গেলো ডিভোর্স দিয়ে তৃতীয় বিয়ে করলো, তৃতীয় বিয়ে করে সে এখন খুব হ্যাপি আছে। কিন্তু এই বউরা এসে সোশ্যাল মিডিয়া এরকম ঝগড়া ঝাঁটি চুলো চুলি আমার তো ও আমার এরকম এসে করেনি, এরকম এসে করেনি। আর ফাঁকে এই অপু বিশ্বাস বুবলি এগুলো করে, আর ফাঁকে মজা নিয়েছে শাকিব খান। আর যেহেতু বুবলি ভক্তরা এখন খুব আনন্দে মজায় আছে যে শাকিব খান বুবলিকে নিয়ে সংসার করবে, বুবলির সঙ্গে ঠিক হয়ে গেছে, ওয়েট অ্যান্ড ওয়াচ, একটু ওয়েট করো। কদিন পরে এই শাকিব খানই বলবে যে বুবলি আমারে কিছু খাওয়াইছে, নালে বুবলি আমারে বাধ্য করছে, নালে বীরের জন্য এগুলো করছে, হ্যাঁ ওই মহিলা এগুলো করছে। তোমরা রেডি থেকো। তখন একটা কথা বলি, তখন এই শাকিব খানকে তোমরা ছেড়ে দিও না, ঠিক আছে? যদি বুবলির প্রকৃত ভক্ত হয়ে থাকো ছেড়ে দিও না। তবে আমিও মজায় আছি, কেন জানো? শাকিব খান যদি বুবলির দিকে চলে যায় আমি খুব আনন্দ পাবো। কেন জানো? আমি আনন্দ পাবো এই জন্য যে অপু যেরকম মেয়ে, অপুর লাইফে এরকম একটা লুচ্ছা বেটা ছেলে থাকার থেকে না থাকা অনেক ভালো, না থাকা অনেক ভালো। কারণ অপু এখন নিজেই স্বাবলম্বী হয়ে গেছে, তার শাকিব খানকে দরকার নেই। আর শাকিব খানের ছেলে তার ভাগ, আমি মনে করি অপুর ওপেন ভিডিওতেই বলা উচিত যে শাকিব খান আমার ছেলের জন্য তোমার কোনো সম্পত্তি চাই না, তুমি তোমার যত সম্পত্তি আছে তুমি তোমার ছেলে বীরকে দিয়ে দাও। আমি মনে করি এটা যেদিন বলবে সেদিন অপু বিশ্বাসকে মাথায় করে নাচবো, মানে অপু বিশ্বাসের ছবি নিয়ে মাথায় করে নাচবো, ঠিক আছে?
ঠিক আছে? তোমরা ভেবো না অপু কষ্ট পেয়েছে, অপু কোনো কষ্ট পায়নি। অপু যে সাকিবকে জীবন থেকে আউট করে দিয়েছে সেটা কালকে শাড়ি দেখেই তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে রেখে যাও। জানি অনেকেই গালাগাল দেবে, কারণ শাকিব খান লুচ্ছা বেটাকে নিয়ে আজকে কথা বলছি। লুচ্ছা বেটাকে নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু অপু বিশ্বাসের জন্য বলতে হয়, কারণ ওর অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও করি তো তার জন্য লুচ্ছা বেটা ছেলে তো এমনি চলে আসে। তো লুচ্ছা বেটাকে নিয়ে কথা বলতে চাই না, তো তার অনেক ভক্তরা এসে আমাকে গালাগাল দেবে, অনেক কিছু, অনেক যাই বলুক, I don't care. কিন্তু আমি খুব আনন্দে আছি যে সাকিব অপুর লাইফ থেকে এরকম লুচ্ছা বেটা চলে যাক, আমি খুব আনন্দ পাবো। অপুর লাইফ থেকে এরকম চরিত্রহীন বেটা ছেলে চলে গেলে আমি খুব আনন্দ পাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।